প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অনেকের অনুরোধে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের নিবেদন 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপি কোন কোন বিধানসভায় কত ভোটের ব্যবধানে এগিয়েছিল তা আপনারা এই ভিডিওতে দেখবেন। 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। নরেন্দ্র মোদী অমিত শাহ জুটি এখন থেকে বাংলা দখলের স্বপ্ন দেখছেন এবং পরপর তারা বাংলায় এসে নির্বাচনী প্রচার ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। উত্তরবঙ্গে এসেছিলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কলকাতায় এসে বিজেপি নেতাকর্মীদের ভোকাল টনিক দিয়েছেন। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস চতুর্থবার ক্ষমতা দখলের জন্য আত্মবিশ্বাসী হয়ে আছেন। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তার পুরো নেতৃত্বকে মাঠে নামিয়ে দিয়েছেন আরও একবার বাংলা দখলের জন্য। 2024-এ লোকসভা নিরিখে কংগ্রেস এবং বামফ্রন্ট যথাক্রমে 11টি এবং একটি বিধানসভা আসনে এগিয়েছিল। অন্যদিকে 294টি আসনের মধ্যে লোকসভার নিরিখে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস 190টি বিধানসভা আসনে এগিয়ে আছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বর্তমান এমএলএর সংখ্যা 220-রও বেশি। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি 294টি আসনের মধ্যে লোকসভা ভোটের নিরিখে 92টি বিধানসভা আসনে এগিয়েছিল। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো বিজেপি কোন কোন বিধানসভা আসনে 2024-এর নিরিখে এগিয়ে আছে। পশ্চিমবাংলা বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 148টি বিধানসভা আসন, যা ম্যাজিক ফিগার হিসেবে গণ্য হয়। তো বন্ধুরা, দেখে নিন বিজেপি লোকসভা নিরিখে কোন কোন বিধানসভায় এগিয়েছিল। আসানসোল দক্ষিণ বিধানসভায় বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে 12,157 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে। বর্ধমানের কুলটি বিধানসভা আসনে বিজেপি লোকসভার নিরিখে 15,053 ভোটের একটা মোটামুটি সম্মানজনক মার্জিনে এগিয়ে আছে। দুর্গাপুর পশ্চিম বিধানসভা আসনে বিজেপি গত লোকসভার নিরিখে 11,682 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে। বড়জোড়া বিধানসভা আসনে বিজেপি গত লোকসভার নিরিখে 14,038 ভোটের ব্যবধানে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেসের তুলনায়। অন্যদিকে ওন্দা বিধানসভা আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় মাত্র 5,940 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। আরেকটি বিধানসভা আসন বাঁকুড়া জেলার বিষ্ণুপুর বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 15,042 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। বাঁকুড়া জেলার কোতুলপুর বিধানসভা আসনে গত বিধানসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 6,331 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। বাঁকুড়ার সোনামুখী বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 11,614 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। গত লোকসভা ভোটের নিরিখে পুরুলিয়ার বিধানসভা আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 22,379 ভোটের একটা সলিড মার্জিনে লিড পেয়েছে।
2024-এ লোকসভা ভোটের নিরিখে পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা আসনে বিজেপি 8250 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে। মাথাভাঙা বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেসের তুলনায় 10,838 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। 2024-এ লোকসভা ভোটের নিরিখে কোচবিহার জেলার কোচবিহার উত্তর বিধানসভা আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 17,989 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে। গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি কোচবিহারের নাটাবাড়ি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের তুলনায় মাত্র 1146 ভোটের ব্যবধানে এগিয়েছিল। 2024-এ লোকসভা ভোটের নিরিখে বিজেপি উত্তরবঙ্গের তুফানগঞ্জ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের তুলনায় 6495 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। উত্তরবঙ্গের আরেকটি বিধানসভা আসন কুমারগ্রাম বিধানসভা আসনে 2024-এ লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 7641 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। উত্তরবঙ্গের কালচিনি বিধানসভা আসনে 2024-এ লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 14,165 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 28,564 ভোটের একটা সলিড মার্জিনে এগিয়ে আছে। ফালাকাটা বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 8,966 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। 2024-এর লোকসভা ভোটের নিরিখে মাদারিহাট বিধানসভা আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 11,063 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে। ধূপগুড়ি বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেসের তুলনায় 6,329 ভোটের লিড পেয়েছে উত্তরবঙ্গের বিধানসভা আসনে। উত্তরবঙ্গের আর এক বিধানসভা আসন ময়নাগুড়ি বিধানসভায় বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেসের তুলনায় 4,745 ভোটের মার্জিনে এগিয়েছিল। জলপাইগুড়ি বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 25,524 ভোটের একটা সলিড মার্জিনে এগিয়েছিল। বস্তুত উত্তরবঙ্গের অনেকগুলি বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে এগিয়েছিল। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় 72,000-এরও বেশি ভোটের একটা বিশাল ব্যবধানে গত লোকসভা ভোটের নিরিখে এগিয়েছিল। কালিম্পং বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে 23,632 ভোটের একটা সলিড মার্জিনে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। দার্জিলিং বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি 31,345 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের চেয়ে এগিয়েছিল। কার্শিয়াং বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেসের তুলনায় 38,507 ভোটের একটা সলিড মার্জিনে এগিয়েছিল। উত্তরবঙ্গের আরেকটি বিধানসভা আসন মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা আসন বিজেপির দুর্গ বলা চলে। এখানে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি 83,955 ভোটের একটা বিশাল মার্জিনে তৃণমূলের তুলনায় এগিয়েছিল।
প্রবেশদ্বার শিলিগুড়ি বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে 66,009 ভোটের বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। ফাঁসিদেওয়া বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে 28,218 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। করণদিঘি বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি 21,572 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। কালিয়াগঞ্জ বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে 57,944 ভোটের বিশাল ব্যবধানে লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেসের তুলনায়। বালুরঘাট বিধানসভা আসনেও বিজেপি যথেষ্ট ভালো লিড পেয়েছিল। গত লোকসভা ভোটের নিরিখে 42,357 ভোটের একটা বিশাল মার্জিনে তৃণমূল কংগ্রেসের তুলনায় বিজেপি এগিয়েছিল। তপন বিধানসভা আসনে বিজেপি এগিয়েছিল 19,101 ভোটের ব্যবধানে। গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি উত্তরবঙ্গের গঙ্গারামপুর বিধানসভা আসনে 16,800 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। উত্তরবঙ্গের আর এক বিধানসভা আসন হাবিবপুর বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি 36,952 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। মালদহ জেলার আরেকটি বিধানসভা আসন গাজল বিধানসভায় গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি 38,871 ভোটের একটা সলিড মার্জিনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। মালদার আর এক বিধানসভা আসন মালদহ বিধানসভা আসনে বিজেপি 63,429 ভোটের বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। মালদহ জেলা বিজেপির সংগঠন খুবই শক্তিশালী বলা চলে। মানিকচক বিধানসভা আসনে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে 8,535 ভোটের সামান্য ব্যবধানে এগিয়েছিল তৃণমূল কংগ্রেসের তুলনায়। মালদার আরেকটি বিধানসভা আসন ইংরেজবাজার বিধানসভা আসন বিজেপি শক্ত ঘাঁটি। এখানে বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেসের তুলনায় 82,872 ভোটের বিশাল মার্জিনে এগিয়েছিল। বৈষ্ণবনগর বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি প্রার্থী 19,922 ভোটের একটা সম্মানজনক মার্জিনে তৃণমূলের তুলনায় এগিয়েছিল। হেমতাবাদ বিধানসভা আসনে বিজেপি প্রার্থী গত লোকসভা ভোটের নিরিখে 7,795 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় লিড পেয়েছিল। উত্তরবঙ্গের রায়গঞ্জ বিধানসভা আসনে গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি প্রার্থী 46,739 ভোটের একটা ভালো মার্জিনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় এগিয়েছিল। প্রথম পর্বে গত লোকসভায় বিজেপি যে আসনগুলিতে এগিয়েছিল তার মধ্যে 42টি আসনের বিজেপি কত মার্জিনে এগিয়েছিল তা দেখালাম। দ্বিতীয় পর্বে বাকি 50টি আসনের তালিকা আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শকবৃন্দের অনুরোধে আমি বিজেপি গত লোকসভা ভোটের নিরিখে কতগুলি আসনে কত মার্জিনে এগিয়েছিল তা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নূতন নূতন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখতে থাকুন আমার Social Reflex ইউটিউব চ্যানেলে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।